আজ আমি দেখাবো কিভাবে মিষ্টি দই বাড়িতে বানানো হয়। তো এখানে আমি 3 প্যাকেট দুধ নিয়ে অনেকটাই দেখো ঘন করে নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই। তো টক দইটা জল ঝরিয়ে নিতে হবে, তা না হলে না দইয়ের মধ্যে জল কেটে যাবে। তো দেখো কতটা জল বেরিয়েছে দইটা থেকে। এই দুধটা দেখো অনেকটা ঘন হয়ে এসছে। দুধটা ঘন না করলে দইটাও পাতলা হয় আর খেতে অতটা ভালো হয় না। তো এখানে প্রায় 1.5 লিটার মতো দুধ আছে, সেটা ঘন হয়ে অনেকটাই কমে এসছে। তো দইটা পুরো জল ঝরে গেছে। এবার আমি দইটাকে ওই দুধের মধ্যে মিশিয়ে দেব। আর দুধটা এরকম গরম রাখতে হবে যাতে আঙুলটা ডুবিয়ে রাখা যায় সেরকম, মানে খুব গরমও থাকবে না, খুব ঠান্ডা হলেও হবে না। তো এবার আমি ওই জল ঝরানো টক দইটা এই দুধটার মধ্যে মিশিয়ে নেব ভালোভাবে। তো এরমভাবে হাতা দিয়ে হোক বা হাত দিয়ে হোক সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে একটুও ওই দানা দানা না থাকে। এবার দেবো এর মধ্যে চিনি। তো চিনি আমি সাদা চিনিটা নিইনি, আমার এটা ওই লাল চিনি। তো লাল চিনি দিলে রঙটাও একটু ভালো হবে আর খেতেও ভালো হবে। সাদা চিনি দিলেও হবে, মিষ্টি দিলেই হলো আর কি। তো এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। কতটা ঘন হয়েছে দেখো, দেখলেই বুঝতে পারবে। এবার হাতা দিয়ে দিয়ে একটু করে নেড়ে নেড়ে, মানে ওই ওপরে যে বাবলগুলো হচ্ছে ওগুলো, মানে দইটা যখন জমে যাবে তখন বেশ দেখতে ভালো লাগে, মানে আমার খুব ভালো লাগে ওরকম একদম মসৃণ না হয়ে একটু বেশ দানা দানা হয়ে থাকে। এবার এটাকে একটা কাপড় ঢাকা দিয়ে দেবো, তা না হলে তো গরম হবে না।
তো ভালো করে আমার ফয়েল পেপারটা শেষ হয়ে গেছে বাড়িতে, তো ফয়েল পেপার দিলে ভালো হয়। তো যেহেতু নেই বলে কাপড় দিয়ে এবার চারদিকে রাবার দিয়ে আটকে দিলাম। আমি তার ওপরেও আরও একটা কাপড় দিয়েছি, তো দুটো দিয়েছি যাতে বেশি গরম হয়। দিয়ে মাইক্রোওভেনের ভিতর আমি সারা রাত্রি রেখে দেব। এটা যেন অন করবেন না ভুলেও, আমি সুইচ অফ করে মানে এমনি জাস্ট গরম রাখার জন্য ওই ভিতরে রেখেছি। তো দেখি তারপরের দিন কীরকম জমেছে দইটা, বের করে নিলাম। ও সুন্দর জমে গেছে, কেটে দেখিয়েও দিই কীরকম জমেছে। খেতে এত ভালো হয়, সবাই খুব পছন্দ করে এই দইটা। এই দেখো, এইভাবে দই বানিয়ে খাবেন, দেখবেন ভাল লাগবে। তো আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।